হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পকেট এলাকায় জমি ও পুকুর নিয়ে সকির উদ্দিন ও ফজলু গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এতে প্রায় উভয় পক্ষের দশজন আহত হয়েছে। আজ বুধবার সকালে এ ঘটনা ঘটে। জানা যায়, সকির উদ্দিন ও ফজলুর ভাইদের মধ্যে এক একর জমি নিয়ে মামলা চলে আসছে। সকির উদ্দিন দাবি করে সেই মামলায় রায় পেয়ে পুকুরে মাছ ও জমিতে গাছ লাগায়। তবে সেই পুকুরে বীজ দেয় ফজলু ও তার ভাইয়েরা। সেই জমিতে গেলে আজ সকালে তাদেরকে মারধর করে।
থেকে থানা ওদেরকে ডাক দিয়েছিলাম এই জমি নিয়ে। এর আগেও কিন্তু নিউজ হয়েছিল, আমরা ছত্রিশ কেজি মাছ ছাড়ি দিয়েছি সেদিনকে। মাছ ছাড়ি দেওয়ার পরে ওখান থেকে আমরা চলে আসি। চলে আসার পরে দারগা আসছিল। দারগা আসার পরে আমাদেরকে বলছিল যে কাগজপাতি নিয়েছেন, ওদেরকেও বলছে কাগজপাতি নিয়েছেন। ওরা সেই দিনও কাগজপাতি নিয়ে যায় নাই। না যাওয়ার কারণে আমরা আমাদের কাগজ আছে, রায় আছে, আবার দলিল আছে, রেকর্ড আছে। রেকর্ড অনুযায়ী আমরা সব অনুযায়ী কাগজ অনুযায়ী ভিত্তি করে আমরা জমির উপর যা সুপারি গাছ লাগিয়ে দিয়েছি। সেই সুপারি গাছ ওরা সকালবেলা লাঠি সোটা নিয়ে, প্রায় ওরা দুইশো জনের লোক হবে আর আমরা পাঁচজন। এখন ওই লাঠি সোটা নিয়ে ওরা আমাদেরকে মারপিট করছে। আর মারপিট করার পরে আমরা ওইখানে আমরা একটু যা গেছি, হুড়ো জোড়া করার পরে ওদের আমাদের যে মার মারছে সবাই মিলে, ওদেরও মাথা ফাটছে, আমাদেরও মাথা ফাটছে। এখন
আমরা গাছ গাছছি, ওরা লাঠি সোটা নিয়ে ওরা প্রস্তুতি দিয়ে আসছে। আমরা তো ওইভাবে আসি না, মানে আমরা সবাই মামা টামা সবাই বাসার এখানে বসে আলাপ করতেছি। এখন ওরা ওদিক দিয়ে আসছে, আমরা গাছ ওঠার জন্য বাধা দিছি। এই জন্য ভাই আমার মাথা মারছে, আমার মামাই মারছে, মানে ওরা বহুজনে আমাদের উপর হামলা চালায়, কিন্তু আমরা পাঁচজন ছিলাম ওখানে। এই যে আনোয়ারের ছেলে সোনা নাম, ও আসি আমার মামার এই যে মিডের বরাবর মারে, আবার ছুরি দিয়ে হানছে পায়ে, আর আমার তো মাথায় একবারে মার মারছে, আমি পড়ে গেছি। এখন ওদের অনেক মহিলা মানুষও আমাদের মহিলাদের উপর আক্রমণ করছে।
অপরদিকে ফজলু ও তার ভাইয়েরা বলেন, তারাও কোর্টে রায় পেয়েছেন। সকির উদ্দিন সেই জমি দখল করার চেষ্টা করছেন, তারা বাধা দিলে তাদেরকে মারধর করেন সকির উদ্দিনের পরিবার।
আমরা ওই জমি খাই। আজকে সকালবেলায় ওদি আমাদের ভাগ্নে হাঁটি যাওয়া যাইতেছে ভুঁইয়ের ওপর দেখতেছে, আর আমার ভাই ভাগ্নেকে দেখিয়ে টানি নিগিয়ে ছুরি দিয়ে মাথাতে জখম করে।
ফের ওই যে ওই যে ওই সড়কের জমি, ওই জায়গাতে রাত্রে বেলায় গছ গাছে গছ গাচ্ছে। এরা কি এই এলাকাটা পিত উদ্ধার করতে করতেছে।
এ বিষয়ে হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ মাহমুদুর নবী বলেন, বিষয়টি আমি শুনেছি, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিব।